ঘরে ঝটপট মুড়ি বানিয়ে ফেলেছি দেখুন, একদম স্বাস্থ্যকর। বাইরে থেকে মুড়ি আর কিনে খেতে হবে না, খেলে অনেক ক্ষতি হয় এখন। এভাবে কোনো রকম উনান ছাড়া, বালি ছাড়া, তেল ছাড়া ঝটপট বানিয়ে ফেলবেন, কোনো অসুবিধা হয় না। আমি যে পদ্ধতিতে মুড়িটা বানিয়েছি যে কেউ বানাতে পারবে, দশ বছর থেকে মোটামুটি বয়স হলেই সেই রেসিপিটা বানাতে পারবে, কোনো অসুবিধা হবে না, খুব সহজে বানানো হয়ে যায়। তাহলে পুরো ভিডিওটা দেখবেন আমি মুড়িটা কিভাবে বানিয়েছি। আশা করব সবার খুব পছন্দ হবে এই মুড়ি বানানোর রেসিপিটা, আর সবাই বানিয়ে ফেলবেন ঝটপট।
নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ আমি মুড়ির চাল নিয়ে এসেছি। আজ আমি মুড়ি ভেজে দেখাবো কোনোরকম তেল ছাড়া, বালি ছাড়া, একদম গ্যাসের মধ্যে বানিয়ে দেখাবো। সবার তো উনান থাকে না, শহরের দিকে কোনো রকম উনান নেই, কাঠের জাল তো ব্যবহারই হয় না। সেই জন্য আমি আজ আমি সবার সুবিধার জন্য গ্যাসে মুড়ি ভেজে দেখাবো, যাতে সবাই ভাজতে পারে, যে কেউ। দেখতে থাকো কিভাবে বানায়। এখানে দুশো গ্রাম মুড়ির চাল আছে, এটা বাজারের কেনা চাল। আমি এক ঘন্টার মতো রোদ দিয়ে দিয়েছিলাম, না দিলেও অসুবিধা নেই, কিন্তু দিলে ভালো হয়। এবার আমি চালের মধ্যে লবণ দেবো। আমি যেভাবে বানাবো ঠিক একইভাবে বানাবেন, তাহলে মুড়িটা একদম পারফেক্ট হবে। মুড়ির চালে লবণটা কিন্তু সাবধানে দিতে হবে, যদি লবণ পরিমাণ বেশি হয়ে যায় মুড়ি কিন্তু ফুলবে না। আগেই সাবধান করে দিচ্ছি, লবণটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। লবণ তো দিয়ে দিয়েছি, এবার দেবো জল। আমি অল্প করে জল নেবো, হাতে নিয়ে নিয়েছি, ছড়িয়ে এভাবে চাল আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। আর একটু লাগবে, একটু এভাবে চটকে চটকে মেখে নিতে হবে লবণের সঙ্গে জলটার সঙ্গে চালটাকে। আমি এখানে তিন চামচের মতো জল ব্যবহার করেছি, আর দেবো না। এবার চালটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের মতো। তখন কি এই যে জল জলটা চালে যে লেগে আছে এটা থাকবে না, একদম শুকিয়ে যাবে। কুড়ি মিনিট পর ফিরে এসেছি, এবার ঢাকনাটা খুলে নেব।
একদম ঝরঝর হয়ে যাচ্ছে, একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না, সব জলটা শুকিয়ে গেছে চালের গা থেকে মোটামুটি। গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এবার আমি সব চালগুলো দিয়ে দেবো। এখানে আমি কিছু কুচি বলি, আমি ধুয়ে নিয়েছিলাম ঝাঁটা, ছোট ঝাঁটা। এবার এটা দিয়ে এভাবে চালটাকে অনবরত নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা আমি একদম লোতে রাখিনি, মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখেছি। যাদের কাছে কুচি থাকবে না এভাবে খুন্তি দিয়েও করে নিতে পারো। এভাবে আমি নাড়তে থাকবো। কতক্ষণ নাড়তে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটু বাদে। এভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, থেমে গেলে হবে না। আমি দু মিনিট নাড়ার পরে গ্যাসের আঁচটা এবার মিডিয়ামে করে রেখে দেবো। মিডিয়ামেতেই থাকবে, থাকাতে অনবরত এভাবে নাড়বো। নাড়তে নাড়তে অনেক চালে দেখো মুড়ি মুড়ির মতো সাদা সাদা হয়ে গেছে মুখগুলো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি এই বাটির মধ্যে নামিয়ে নিলাম। মোট আমি ছ থেকে সাত মিনিটের মতো নেড়ে নিয়েছি চালটাকে। এবার কিন্তু আমি চালটায় ঢাকা দিয়ে দেবো, কোনো রকমে ঠান্ডা হতে দেওয়া যাবে না। এবার কড়াতে দেব লবণ। আমি বেশ খানিকটা লবণ দিয়ে দেবো। লবণটা আমি একদম হাই হিটে ভালো করে গরম করে নেব। এখানে আমি তিনশো গ্রামের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে, কালারটা তো চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। এবার ঢাকনাটা খুলবো। এই বাটিতে করে আমি অল্প করে চাল তুলে নেবো, আবার ঢাকা দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম হাই রাখতে হবে, কোনো রকম কমিয়ে রাখা যাবে না। এবার আমি অল্প অল্প চাল দেবো, এভাবে অনবরত নাড়তে থাকবো। দেখো মুড়ি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, কত সুন্দর শুধু মুড়ি হচ্ছে দেখুন।
যাদের কাছে ওভাবে কুচি থাকবে না, এভাবে আমি কোড়া সমেত এই চালনিতে ঢেলে নেব। মুড়িটা আমি আলাদা করে নিলাম লবণ থেকে, লবণটা নিচে পড়ে গেল। এই লবণটা আবার আমি কোড়ার মধ্যে দিয়ে দিলাম। লবণের মধ্যে একেবারে কিন্তু বেশি বেশি চাল দেওয়া যাবে না, তাহলে মুড়িগুলো কিন্তু বেশি ফুলবে না। আর লবণ দিয়ে ভাজছি বলে ভাববেন না যেন মুড়িটা লবণ বেশি মানে খেতে লাগবে, একই লাগবে যেভাবে এটা মাখিয়েছিলাম। যখনই আওয়াজ বন্ধ হয়ে যাবে তখনই ভেবে নিতে হবে যে আর চাল নেই, মুড়ি হয়ে গেছে সব। আমি ঢাকনাটা খুলে আবারও চাল তুলে নিচ্ছি। আমি একইভাবেই কিন্তু ভেজে নেবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। কত সহজে বানানো হয়ে যায়, না দেখলে বিশ্বাসই হবে না। মুড়িটা যখন আমি চালনিতে ঢালছিলাম, লবণটা যে দিয়ে লবণ সমেতই দিয়েছিলাম, লবণটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যায়। আমি আবার একটু গরম করে তারপরে কিন্তু চাল দিচ্ছি, নয়তো মুড়িগুলো লম্বা লম্বা হবে না, ছোট ছোট হয়ে যাবে। লবণটা গরমের উপরে নির্ভর করবে মুড়িটা কেমন হবে। এতক্ষণ চালিয়ে নিয়ে দেখিয়েছি, এবার আমি এই কুচি দিয়ে কিভাবে ছেঁকে নিতে হয় সেটা দেখিয়ে দেবো। বালিতে হলে মুড়ি কিন্তু চুঙে যায়, লবণে ভাজছি বলে কিন্তু একটু চুঙেও যাচ্ছে না। এবার এভাবে তুলে নেব। হাতের এই কুচিটাকে এভাবে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে চাড়িয়ে নিতে হয়, তারপরে এভাবে ছেঁকে নিতে হয়।
দুশো গ্রাম চালে কত মুড়ি হয়েছে খালি দেখুন। আমি কিন্তু আপনাদের চোখের সামনেই দেখালাম, আমি যেই মুড়ি ভেজেছি আমি কিন্তু সেই মুড়িই দেখাচ্ছি। অনেকে ভাবতেই পারে যে আমি বাড়ির মুড়ি দেখাচ্ছি, এগুলো কিন্তু সত্যি বলছি বাড়ির না, এক্ষুনি আপনারা তো নিজেরাই দেখলেন। এগুলো আর বাটিতে ধরবে না, সেই জন্য এগুলো আর দিচ্ছি না, এগুলো আলাদাই থাক। এই এত মুড়ি হয়েছে দুশো গ্রাম চালে, কত সুন্দর দেখো খালি, দারুণ হয়েছে, দারুণ। বাইরের মুড়িতে এখন অনেক সার দিয়ে আরে বানানো হয়, মানে মুড়িটা ভাজা হয়, খেলে ক্ষতি, সেই জন্য ডাক্তাররা ডাক্তাররা এখন মুড়ির জল খেতে বারণ করে। কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে মুড়ির জল মুড়ি সব খাবেন, শরীর একদম খারাপ করবে না। খুব সহজে বানানো হয়ে যায়, দেখিয়েই তো দিলাম, একদম টাইম লাগে না আর খুব চটজলদি বানানো হয়ে যায়, ঝটপট বানিয়ে ফেলবে। মুড়ি ভাজার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন, চ্যানেলটিকে প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, অনেক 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 শেয়ার করে দেবেন, যাতে সবাই এই যে ভাজলাম যেভাবে সবাই জেনে যায়, জানতে পারে, জেনে ভাজবে। ধন্যবাদ।